বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় ইতিহাস গড়েছেন ঐশী। Mis World প্রতিযোগিতার ফেসবুক পেজে আজ সোমবার সকালে একটি পোস্ট দেওয়া হয়েছে। তাতে লেখা হয়েছে, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার ইতিহাসে Bangladesh এবার ইতিহাস গড়েছে, আর তা সম্ভব হয়েছে Miss World Bangladesh ঐশীর মাধ্যমেই। সেই পোস্টে জানানো হয়েছে, হেড টু হেড চ্যালেঞ্জে 2.2 বিলিয়ন ভিউ এবং 20 মিলিয়ন মানুষের ভোট নেওয়া হয়েছে। 20 জন প্রতিযোগীর প্রত্যেকে 90 সেকেন্ড সময়ের মধ্যে বিচারকদের জানিয়েছেন তাদের স্বপ্ন আর ইচ্ছার কথা। ঐশীর স্বপ্ন আর ইচ্ছার কথা শুনে বিচারকেরা মুগ্ধ হন। তার মেধা আর সৌন্দর্যের ব্যাপারে তিন বিচারক একমত হন। তাদের মতে সেরা 30-এ লড়াই করার মতো সব যোগ্যতা আছে ঐশীর। বিচারকদের প্রশংসায় অভিভূত ঐশী দ্বিগুণ উৎসাহ আর অনুপ্রেরণায় এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। Bangladesh এর মতো একটি দেশে জন্মগ্রহণ করতে পেরে গর্বিত ঐশী। বললেন, আমার দেশের ইতিহাস আমাকে গর্বিত করে। সেই দেশের একজন শুভেচ্ছা দূত হিসেবে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার মঞ্চে আমিও লড়েছি। পরপর দুবার Bangladesh বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আর প্রথমবারের মতো সেরা 30-এ জায়গা করে নিয়েছে। বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার আয়োজক কর্তৃপক্ষ যখন জানালো সেরা 30-এ আমার জায়গা হওয়ার মধ্য দিয়ে Bangladesh ইতিহাসে ঢুকে গেছে, এর চেয়ে গর্বের আর কি হতে পারে। আমি অভিভূত, উচ্ছ্বসিত, আনন্দিত। পিরোজপুরের মাটিরাঙ্গা এলাকার মধ্যবিত্ত পরিবারের মেয়ে জান্নাতুল ফেরদৌস ঐশী এইচএসসি পাশ করেছেন মাথাভাঙা ডিগ্রি কলেজ থেকে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসেছিলেন ঢাকায়। ভর্তি কোচিং করার সময় দেখেন Miss World Bangladesh প্রতিযোগিতার বিজ্ঞাপন। নাম লেখান প্রতিযোগিতায়। নানা ধাপ পেরিয়ে 30 সেপ্টেম্বরের গ্র্যান্ড ফিনালেতে চ্যাম্পিয়ন হন তিনি। ঢাকার বন্ধুরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে রাজদর্শন মিলনায়তনে বসেছিলেন Miss World Bangladesh 2018 এর গ্র্যান্ড ফিনালে। অন্তর সুবিজের আয়োজনে সেদিন সেরা 10 সুন্দরীর মধ্যে থেকে ঐশীকে সেরা হিসেবে নির্বাচিত করা হয়। এরপর তিনি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পেয়ে যান। মেধা আর সৌন্দর্যের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাওয়ায় কৃতজ্ঞ ঐশী। তখন তিনি জানান, আমি দিনগুলো আমি অটিজম নিয়ে কাজ করতে চাই।
হেড টু হেড চ্যালেঞ্জ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে Miss World প্রতিযোগিতার ৬৮তম আসরে সেরাদের তালিকায় এখন Bangladesh এর ঐশী। বিভিন্ন দেশের প্রতিযোগীদের হারিয়ে সেরা ৩০ জনের মধ্যে এখন তার অবস্থান। এর মধ্যে হেড টু হেড চ্যালেঞ্জ বিভাগের ২০টি গ্রুপের বিজয়ীরা পৌঁছে গেছেন ফাইনাল রাউন্ডে। এদিকে সেরাদের দৌড়ে জায়গা করে নেওয়ায় ভীষণ উচ্ছ্বসিত ঐশী। তিনি বলেন, আমি অনেক খুশি। Bangladesh এর শুভাকাঙ্ক্ষী আর বন্ধুদের প্রতি আমার ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনারা আমাকে সমর্থন করে ভোট দিয়েছেন। আপনাদের ভোটের কারণে আমি এত দূর আসতে পেরেছি। ভালোবেসে পাশে আছেন, ভবিষ্যতে আপনাদের পাশে পাব। আপনাদের সবার ভালোবাসা ও সমর্থন নিয়ে অনেক দূর এগোতে চাই। হেড টু হেড চ্যালেঞ্জ বিভাগের পছন্দের প্রতিযোগীকে ভোট প্রদানের পদ্ধতি ছিল ৪ ধরনের। এগুলো হলো প্রতিটি দেশের Miss World অফিসিয়াল ফেসবুক পেজে লাইক সংখ্যা, Miss World ওয়েবসাইটে কন্টেস্ট্যান্ট অপশনে গিয়ে ভোট প্রদান, অফিসিয়াল মবস্টার অ্যাকাউন্টে প্রতিযোগীদের ছবিতে লাইক দেওয়া ও কমেন্ট করা এবং মডেল পাওয়ার লাইভে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে পছন্দের প্রতিযোগীকে লাইক দেয়া। এদিকে Miss World ট্যালেন্ট ফাইনালে অস্ট্রিয়া, মিশর, রুয়ান্ডা, চিলি ও জাম্বিয়ার প্রতিযোগীদের পাশাপাশি নৃত্য পরিবেশন করে বিচারকদের প্রশংসা কুড়িয়েছেন ঐশী। ৮ ডিসেম্বর চীনের সানাইয়া শহরে অনুষ্ঠিত হবে Miss World ২০১৮ এর জমকালো গ্র্যান্ড ফিনালে। সেখানে ঘোষণা করা হবে বিশ্বের সেরা সুন্দরীর নাম। এবার বিশ্ব সুন্দরীকে মুকুট পরিয়ে দেবেন গত আসরের Miss World ভারতের মানুষী চিল্লার। জানা গেছে, গ্র্যান্ড ফিনালে শেষে ১০ ডিসেম্বর ঢাকায় ফিরবেন ঐশী।